সাতক্ষীরায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে নবাগত পুলিশ সুপার মনিরুল ইসলামের মিট the press অনুষ্ঠিত। বুধবার বেলা বারোটায় সাতক্ষীরা পুলিশ লাইন্স ড্রিম শেডে এই মিট the প্রেসে সভাপতিত্ব করেন নবাগত পুলিশ সুপার মনিরুল ইসলাম। এ সময় পুলিশ সুপার মনিরুল ইসলাম বলেন,
পেয়েছি, আমিও তো জীবনে সবকিছু পাই। এই যে বৈষম্যের কথা বলছেন, আপনারা বৈষম্যের বিরোধীর কথা বলছেন, আমরা বলছি, ছাত্ররা বলছে বৈষম্যের কথা। আপনি যদি চিন্তা করেন, আপনারা যারা সাংবাদিক এসেছেন তারা সকলে কি একই ধরনের স্ট্যান্ডার্ড এসেছেন এসেছেন কিনা? মোটরসাইকেল চোর চক্রের দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনটা মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে এবং আরো আমরা যেন উদ্ধার করতে পারি সেরকম প্রচেষ্টা আমাদের রয়েছে। এছাড়াও যারা অনলাইন ভিত্তিক বা সাইবার ওয়ার্ল্ডে যদি কোনো অভিযোগ বা সাইবার বুলিং বা এই ধরনের কোনো কার্যক্রম প্রতারণা করে, হ্যাকিং করে, এই জন্য আমরা সাইবার ওয়ার্ল্ডকে শক্তিশালী করার জন্য আমরা সাইবার প্যাট্রোলিং, সাইবার মনিটরিং এগুলো আমরা করছি। কেউ অপরাধ করে চলে যাবে তা হবে না। আমি যেখানে কাজ করেছিলাম C I D cyber intelligence and cyber monitoring and risk management, এখানে আমি এসএস হিসেবে যোগদান করেছিলাম। ওখানে একটা বিরাট আমার গ্রুপ রয়েছে, অর্থাৎ সাইবারের দিক থেকে আমরা অনেক সমৃদ্ধ হব। এখানে আমার একটু জনবল কম রয়েছে, তারপরেও আমরা চাইবো যে সাইবারের বিষয়টা যেখানে এখন বর্তমানে চ্যালেঞ্জিং, আমরা কোনো পুরুষ হোক নারী হোক ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন অনলাইন ভিত্তিক সেবাও যেন পায়, বোলিং এর শিকার হলে কি করবে, এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ দিয়ে যাবো আপনাদেরকে।